দেখুন, অসহায় মুরব্বী চাচা লোকটি ওষুধ সেবন করতেছে। এই রমজানের রোজার দিনে তিনি দিন দুপুরে দেখেন ওষুধ সেবন করতেছে। কিছু সময় আগে তিনি আমার কাছ থেকে কিছু টাকা সাহায্য নিয়েছেন, তার নাকি হাড়ের সমস্যা, হাঁটতে পারে না। তাই দেখেন তিনি কিভাবে হাড়ের চিকিৎসা করতেছে। আপনারা এনাকে চিনে রাখেন। এছাড়া আমিও তাকে দেখছি যে তিনি মাঝে মাঝে মসজিদে ইফতারিও করতে যান। সারাদিন রোজা থেকে অনেক কষ্ট হয়ে যায় তো, তাই মসজিদে ইফতারি করতে যান। এছাড়া তিনি আমার কাছে যখন সাহায্য চায় তখন তিনি বিভিন্ন রকম সমস্যার কথা বলে সাহায্য চায়। এই দেখেন এখানে আরেকটা সুস্থ লোক, দেখেন কিভাবে ধূমপান করতেছে। কিছু সময় আগে তিনি একজন ড্রাইভার, একজন মহিলার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করেছে 10 টাকার জন্য। দেখেন তিনি কিভাবে এখন সে 10 টাকার ওষুধ উঠাচ্ছে। এভাবে আমাদের মুসলিম সমাজ আমরা আজকে লজ্জিত, কারণ আমরা আমাদের ধর্মীয় যে অনুভূতি এবং ধর্মীয় যে পবিত্রতা সেটা বজায় রাখতে পারি না। মাঝখান দিয়ে যারা সাহায্য করে থাকে বা বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দেখে খারাপ লেগে সাহায্য করে, তারাই লাস্টে কনফিউশন হয়ে যায় যে আসলে কাকে সাহায্য করব এবং কাকে সাহায্য করা উচিত এবং কাকে সাহায্য করা উচিত না। দেখেন এই লোকটা বৃষ্টি হওয়ার কারণে দেখেন গাড়িটার কতখানি যত্ন নিল, কত কষ্ট করলো। লোকটা সুস্থ থাকার পরেও তিনি রোজা রাখেন না এবং এখানে ওপেনভাবে তিনি ধূমপান করেন। এটা খুবই দুঃখজনক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।